নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম mouri masala chicken. তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা সসপ্যানে জল দিয়ে গ্যাসটা অন করে দিলাম। দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো। এই টমেটো দুটো আমি এবার সেদ্ধ করে নেব। স্কিনটা ফেটে যাওয়া পর্যন্ত ফুটিয়ে নেব। তারপর স্কিনটা ফেটে গেছে মানে এটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবারে এটা আমি তুলে ঠান্ডা করে স্কিনটা ছাড়িয়ে নেব। টমেটোটা অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানো হয়ে গেল। এবার এটা আমি বেটে নেব। এখানে আছে সাড়ে সাতশো গ্রাম মুরগির মাংস, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেয়া। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই চা চামচ মৌরি। দিয়ে এটা প্রায় এক মিনিট মতো আমি নেড়ে নেব স্লো ফ্লেমে। মৌরিটা ভাজা হয়ে গেছে, চিটচিট আওয়াজ করছে মানে এটা ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। ওই কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম তিনটে তেজপাতা, দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচ আর দেড় ইঞ্চি দারচিনি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গোটা জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিলাম। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে এটা হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি ছটা কুচোনো কাঁচা লঙ্কা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা। দিয়ে এটা হালকা করে ভেজে নেব। প্রায় এক মিনিট এটা আমি কষিয়ে নিচ্ছি। প্রায় এক মিনিট হয়ে গেল। মশলাটা কিন্তু খুব বেশি ভাজা হবে না। এইবার আমি দিয়ে দেব মাংসের টুকরোগুলো।
মাংসটা দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে খুব বেশি ঝোল হবে না, সেই হিসেবে লবণটা দিতে হবে। দিয়ে লবণটাও খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম সেদ্ধ টমেটো বাটা, আর দিয়ে দিচ্ছি গ্রাইন্ডার ধোয়া একটু জল। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে আমি দু মিনিট কষিয়ে নিচ্ছি। এটা ঢেকে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। চার মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে আরও একবার আমি খুব ভালো করে এটা নেড়ে দিচ্ছি, নাহলে নিচে লেগে যাবে। আরও একবার ঢেকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এটা তেল ছেড়ে আসা পর্যন্ত আমি কষিয়ে নেব, আর ঢাকবো না। হাই ফ্লেমে কষিয়ে নিচ্ছি। জলটা শুকিয়ে তেলটা ছেড়ে এসছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা মৌরির গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, দেখা যাচ্ছে সাইড দিয়ে তেল ছেড়ে এসছে। এইবারে আমি দিয়ে দেবো আন্দাজ মতো গরম জল। যে যতটা গ্রেভি পছন্দ করবে ততটা, কিন্তু ঝোল হবে না, হালকা গ্রেভি হবে, সেই হিসেবে জল দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে আমি এটা মিশিয়ে দিলাম। আরও একটু জল আমি দিয়ে দিলাম। মনে রাখতে হবে গরম জলই কিন্তু দিতে হবে, তাহলেই টেস্ট ভালো হবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে এটা ঢেকে আরও চার মিনিট আমি ফুটিয়ে নেব। চার মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। ঢাকনাটা খুলে আরও দু মিনিট আমি ফুটিয়ে নিলাম। দেখো ওপর থেকে কেমন তেল ভেসে এসছে। একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে আরও একবার আমি একটু নেড়ে নিলাম। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এইবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা তৈরি আমার mouri chicken মশলা বা chicken মৌরি মশলা। খেতে তো এটা ভালোই লাগে, নর্মাল chicken তো আমরা সবসময় খেয়েই থাকি, একবার এইভাবে করেই দেখুন খুব ভালো লাগবে খেতে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।